দর্শক এবং শ্রোতা, আসসালামু আলাইকুম। এস বিল্ডার্সের পক্ষ থেকে স্বাগত জানিয়ে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এবং দেখতে পাচ্ছেন এটি একটি অফিসের অত্যাধুনিক একটি অফিসের ভিডিও। এই অফিসটি দোতলা বিশিষ্ট একটি স্টিল বিল্ডিং। এই বিল্ডিংটির দোতলাতে রয়েছে অফিস ভবন এবং নিচতলাতে রয়েছে এই কোম্পানিরই একটি শোরুম। এই কোম্পানিটি উত্তরবঙ্গের বিখ্যাত একটি কোম্পানির অফিস প্লাস শোরুম। আপনাদেরকে নিচতলাতে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন এই পাশে অফিস এবং এই পাশের এই সিঁড়ি দিয়ে উপরে উঠে অফিসে ঢোকার ব্যবস্থা রেখেছি এবং ওই পাশে আরও একটি উপরে দোতলাতে অফিস করার অফিসের জায়গা হিসেবে রেখে দেওয়া হয়েছে। ওই পাশ দিয়ে আরও একটি সিঁড়ি রাখা হয়েছে ওখান দিয়ে। দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দরভাবে এই কাজটি করা হয়েছে। এবং এই যে যেটি বলছিলাম, নিচতলাতে একটি শোরুম করা হয়েছিল, কিন্তু শোরুমটা তারা আর পরবর্তীতে উদ্বোধন করেননি, যার কারণে নিচতলাটা টোটালি এখনও ফাঁকা রয়েছে। তবে এটি একটি শোরুম করার কথা রয়েছে। আর দোতলাতে এই কোম্পানিটির অফিস রয়েছে। দেখতে পাচ্ছেন ভিতরের ভিউটা কত সুন্দরভাবে কাজটি সম্পূর্ণ করা হয়েছে এবং অত্যাধুনিক মানের সব কিছু দিয়ে এই বিল্ডিংটা তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে কোম্পানির কাজটি সম্পূর্ণ করা হয়েছে। তো প্রিয় দর্শক এবং শ্রোতা, আপনারা যদি এ ধরনের কাজ করতে আগ্রহী হন তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।